যদি আমাকে এমপি নির্বাচিত করে, আমার মা বোনদের কাছে ওয়াদা করছি, আগে গ্যাস আমার মা বোনদের কাছে যাবে, তারপরে বাংলাদেশের অন্য জায়গায় ব্রাহ্মণবাড়িয়ার গ্যাস যাবে। প্রিয় ভাই আমার, আমার এক ভাই তিনি বলে গেলেন হাসপাতালের কথা, স্বাস্থ্য কেন্দ্রের কথা আমরা জানি। সেই জন্যই আমার নির্বাচনী প্রতিশ্রুতি, আমার চিকিৎসা হবে এলাকার সরকারি হাসপাতালে। আমি যদি আমার চিকিৎসা এলাকার সরকারি হাসপাতালে করি, আপনারা দেখবেন ডাক্তারও থাকবে, ওষুধও পাওয়া যাবে, আবার যন্ত্রপাতিও কাজ করবে। সারা জীবন দেখে আসছি মন্ত্রী এমপিদের চিকিৎসা হয় ব্যাংকক, সিঙ্গাপুরে। আপনাদের জনগণের ভোটে যদি আমি এমপি হই, আমার চিকিৎসা হবে সরাইল আশুগঞ্জের স্বাস্থ্য কমপ্লেক্সে। আমি কোন দলের এমপি হব না, আমি কোন বিশেষ গোষ্ঠীর এমপি হব না। সকল দল মতের মানুষ, সকল ধর্মের মানুষ আমার কাছে নিরাপদ, আমার চোখে সমান। আইন অনুযায়ী যার যা প্রাপ্য সুবিধা, সরকারি বরাদ্দ সকলের জন্য সমানভাবে আমি বন্টন করব। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আল্লাহর রহমতে যদি আমি এমপি নির্বাচিত হই, আমার কোনো খাওয়া পার্টি থাকবে না। যে বরাদ্দের পঞ্চাশ ভাগ এমপি সাহেবের পকেটে, পঁচিশ ভাগ খাওয়া পার্টির পকেটে। আমি এমপি হলে এই সব চলবে না। আরেকটা বার্তা পরিষ্কার দিতে চাই, বাংলাদেশে যে কোনো দলের রাজনীতি করা মৌলিক অধিকার। সুতরাং কোন বিশেষ রাজনৈতিক দল করবার অপরাধে কারো ওপরে কোন রকম জুলুম হইতে দেব না, কারো নামে মিথ্যা মামলা হইতে দেব না। যদি বিনা অপরাধে কেউ কারাগারে থাকে, তার পরিবার যদি আমার সঙ্গে যোগাযোগ করে, তার জামিনের ব্যবস্থা করার দায়িত্ব আমার। প্রিয় ভাই ও বোনেরা,
নবীনগর ভয় নেই, নবীনগর।
ভয় নাই, নবীনগর মারাঠি, আমার তোমার মারাঠি।
বারো তারিখের মার্কা কি? বারো মার্কা কি?
প্রিয় ভাইরা আমার, যদি বিনা অপরাধে কোন রকম কোন কারণ ছাড়া কাউকে কারাগারে নেওয়া হয়, তার পরিবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের দোয়ায় আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের অ্যাডভোকেট, আপনাদের জামিন করানোর দায়িত্ব আমার। প্রিয় ভাই ও বোনেরা, আমি সরাইল আশুগঞ্জ বিজয়নগরের দুটো ইউনিয়ন ধুদন্তি চান্দুরার মানুষ, আপনারা আমার পরিবার। আমার পরিবারকে রক্ষা করার দায়িত্ব আমার। আমার পরিবারের প্রতিটা সদস্যের ভালো মন্দ দেখবার দায়িত্ব আমার। কিন্তু তার আগে এগারোই ফেব্রুয়ারি বিকাল থেকে বারোই ফেব্রুয়ারি ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত একজনও আপনারা কেন্দ্র ছেড়ে যাবেন না। আমার একটা হাঁসও যেন কেউ চুরি করতে না পারে, আমার একটা ভোটও যেন কেউ ছিনায় নিতে না পারে। আমার কোনো দল নাই, আমার কোনো বাহিনী নাই, আমার কোনো কালো টাকা নাই, আমার কোনো পেশি শক্তি নাই, কিন্তু আমার পরিবারের লাখ লাখ সদস্য আছে। সুতরাং আমার এই পরিবারের সামনে দিয়ে আমার উপরে যদি কোনো জুলুম কেউ করার চিন্তা করে, আপনারা আমার পাশে আছেন না? আপনারা আমার সাথে থাকবেন না? আপনারা হাঁসকে পাহারা দেবেন না? ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে।